রে মামা তো ঢাকা গেছে, তাইলে ফোন দি চাই কিছু লইতাম হারিনি।
Ding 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 bing bing bam dum dum bam ba bam bam ba dum bom bom ba ba bam bam bom bam bam ba bam bam ba bra ba bra bra bra.
Hello
hello, আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আন্নে কোন নাই?
আই কোনাই ওই মায়া ঢাকা।
আন্নে ভাত খাইছেন নি?
ও ভাতও খাইছি। তুই হঠাৎ করে এরকম ভালার খবর জিজ্ঞাস কা?
ও ইয়া বালা কথা, আন্নেরা দেন কইছি ব্যাগ ওগা কিনতেন, ইয়া কিনছেন নি?
আরে তোরে কেমনে কইতাম, মামার কাছে একটিও নাই, বেগুন শেষ।
টিয়া নাই না টিয়া কম, এত কথা বুঝেন। আন্নে চুরি করবি আনবেন না ডাকাতি করি আনবেন না মানুষে হিড়ি আনবেন। আন্নে যদি আর ব্যাগ ছাড়া নোয়াখালী লক্ষ্মীপুর যদি ঢুকছেন তাইলে আপনি ঠ্যাং ঠুং গুঁড়া করি একসার হাসপাতাল হারাই দিই, বুঝেন না আর কথা?
কিরে আফুদে কয় মামা হিগেলাই ব্যাগ আনবো।
তো দমকান লাগেনি। আচ্ছা যা, তোলাই ব্যাগ গেল আনজুম।
হ্যালো মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে লেডি তুই কাঁদস কা?
মামা আন্নে বেলে আফুল্লাই ব্যাগ আনবেন তো আই কি দোষ করছি? মামা লোক জামা নিয়েন।
জামক গেল আনতাম কেন, তোর আফুলে আনজুম আবার তোর লাই আনজুম। যা যা হইছে মামার উঠে দিয়ে তো যাইব, যা কিনি দিলাম তোরে।
হ্যালো আসসালামু আলাইকুম মামা।
কিরে বাবুরে সেলাম কি তোরে কি আল্লাহ আল্লাহ তাআলা শিখায় না নি? সেলাম দি তো কানের এক সাইড তো ফদাইয়ান ভাঙ্গি হেলাইছ, কি কবি ক?
ইগুনে যদি আনেন তো আমরা কি দোষ করছি? একারি বদয়া দিয়ে দিউম যেম বিয়ে করতে না হারেন।
ইমিরে আই কথা কই।
মামা আন্নে যদি আঙ্গুলাই কিছু না আনেন এককারি অভিশাপ দিদি মানের বউ এককারি রানু মন্ডলের মতো হইব।
ওমা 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 ওমা, এই রে এত বড় অভিশাপ দাস কিনলে তুই জানোস না মা মন্তালিক বিয়ে শাদী করি না তো আনিউম যা আনিউম। বাবারে বাবা কি অভিশাপ দিতেছে। ঠিক আছে রাই বাবুরে, ঢাকা শহরে আইসি মনে করছে কেন ঘুরিয়ে বুঝছেন নি, ওই টিয়া গেল আইসি অনি হিগুনে দেখছেন কি আবদার শুরু করছে। আপনারা তো হরে কইবেন কই তোরা তোর তুই তো দেস না কোনো কিছু দেস না। তো আজকের ব্লগে কি থাকবো কি আমি ওই হিগুনের লাই কেনাকাটা করি, তো আপনারা লগে ব্লগে ব্লগে থাকতেন কেন? তো let's go.
যাই হোক আজকের বলগে আমনে করে স্বাগতম। ও আই আজকে কোনায় যাই হেঁটে থানারা জানেন বুঝছেন নি, যে মিলে অভিশাপ দিছে অভিশাপের তড়ে মনে করেন আমি যামু জলে, ওই চলি যামু ঢাকায় ওই জ্যামের শহর। জ্যামের শহরে তো গুতাগুতি ছাড়া আর কিছু নাই বাবুরে বাবু। একবারে মনে করেন একখান দিয়ে হইছে গাড়ি ঘোড়ার ফেফো আর একখান দিয়ে হচ্ছে মানুষের ক্যাঁক। আর বাবুরে কিয়া কইতে মান্য করে বাবুরে আই গ্রামের হোলাইন ঢাকা শহরে আই কিছু চিনি না বুঝছি। ওই আর উদা কাকারে লই চলি আইসাম গোদা দিও না সরি হুন্ডা, আর গোদা কাকা হুন্ডা লই শুরু করছে। আর আর মন খারাপ আজ যে তার টিয়া বেগম ফকির হই যাইব। ও হুনেন বালা কথা, ওই কি কি লই মিগি রান্না করে দেখাইতাম না বুঝছিনি, ওই এগুনটা সারপ্রাইজ করে দিম তো বলগের ভিতরে যদি আবার দেখি যায় তাইলে তো সমস্যা। তো আজকের বলগ ইয়ানে শেষ, টাটা বাই বাই খাতা। আর আঙ্গু নতুন ব্রাজিল আর্জেন্টিনা লই ভিডিও আইবে আর কি, বুঝছেন নি, শিক্ষণীয় ভিডিও।
আমি বিশ্বাস করি না।